একটা নিউজ দেখলাম, সেটা আসামের। আসাম সরকার তাদের বিধানসভায় একটা আইন পাশ করেছে, আসামের কোনো পুরুষ যদি একাধিক স্ত্রী রাখে তাহলে তাকে শাস্তি পেতে হবে, দণ্ডবিধির আওতায় তাকে জেলে থাকতে হবে, এবং কেউ যদি দুই সন্তানের বেশি নেয় তাহলে সে কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাবে না। এই ব্যাপারটা যে নতুন তা নয়, মানে এই ব্যাপারটা নিয়ে কথা অনেকদিন থেকে চলছিল, আইনটা নতুন করে করা হয়েছে। আইনটা করা হয়েছে রাষ্ট্রের কল্যাণের জন্য, যে আসামে অনেক লোক হয়ে গেছে ব্যাপারটা সেরকম নয়। আসামে ভারতের অন্যান্য অঞ্চল বা পশ্চিমবঙ্গ যদি দেখেন, বিহার যদি দেখেন, সেই অনুযায়ী আসামের লোক সংখ্যা তো অনেক কম, তিন কোটির আশেপাশে, অনেক কম। এবং আয়তন অনুযায়ী যদি আপনি দেখেন খুব বেশি কখনোই নয়। তাহলে এই ব্যাপারটা কেন করা হয়েছে? আসামে বিভিন্ন ভাষাভাষীর লোক আছে, আপনারা জানেন, অসমিয়া, বাঙালি, বাংলা ভাষাভাষী এবং বড় ভাষাভাষীর লোকজন আছে, আর অন্যান্য হিন্দি টিন্দিও আছে। তো বাংলা ভাষাভাষীদের অনেকেই মুসলিম, এবং এই যে মুসলিম জনসংখ্যা ওয়ান থার্ড কিন্তু সেখানে মুসলিম জনসংখ্যা, এই আসামের মুসলিম জনসংখ্যাকে নিয়ন্ত্রণের জন্য এটা করা হয়েছে। যখন বিশেষ একটা শ্রেণীকে উদ্দেশ্য করে আইন হয়, সেটা আইনটা হচ্ছে কালো আইন, সেই আইনটা হচ্ছে স্বৈরাচারী আইন। এবং সেই বলে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কতটুকু নিষ্ঠুর, কতটুকু অসাম মানে সাম্প্রদায়িক হলে, কতটুকু অসভ্য হলে বলতে পারে মুসলিমদের ভোট আমার দরকার নেই, এবং মুসলিম হলেই সেখানে বলা হচ্ছে বাংলাদেশি। অথচ আসামে মুসলিমরা দীর্ঘ তিন থেকে যুগের পরে যুগ বসবাস করছে। আসামের একজন মুখ্যমন্ত্রীও ছিল মুসলিম। শুধু তাই নয়, মানে ভারতের এখন একটা এমন একটা অবস্থা হয়েছে, মানে সাম্প্রদায়িকতার কোন পর্যায়ে গেলে মানুষ এই ধরনের কাজ করতে পারে। উত্তরপ্রদেশে আমরা দেখলাম যে সেখানকার মুসলিমরা দেওয়ালে লিখেছে I love Mohammad, এইটা নাকি সাম্প্রদায়িক উস্কানি। যারা এই কাজগুলো করেছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, এবং কি তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। যারা মুসলিম তারা মোহাম্মদকে ভালোবাসে, কোথাও যদি লেখে লেখাটা মুছে দিতে পারে, তাদেরকে সাবধান করতে পারে যে না, এখানে আপনার যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা ব্যাঘাত ঘটছে, দেয়াল লেখা এখানে যায় না, সেটা ভিন্ন আলোচনা। আবার আমরা দেখি যে মাঝে মাঝেই দেখি পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, তিনি মাঝে মাঝেই বলেন ভারতে নাকি দুই কোটি রোহিঙ্গা আছে, অর্থাৎ গোটা বিশ্বের রোহিঙ্গাই আছে চল্লিশ লাখ, এর ভিতরে আমাদের বাংলাদেশে পনেরো ষোলো লাখ আছেন, মিয়ানমারে আট দশ লাখ আছেন।
সৌদি আরবে আছেন, পাকিস্তানে কিছু আছেন, যুক্তরাষ্ট্রে আছেন, যুক্তরাজ্যে আছেন। মানে এদের যে সম্পূর্ণ মাথা নষ্ট, এরা যে অলওয়েজ গাঁজা খায়, এদের কথাবার্তা কিন্তু তাই। বাংলাদেশ থেকে নাকি প্রতিদিন নাকি ভারতে যাচ্ছে মানুষ। বাংলাদেশ থেকে কিছু লোক, একটা নির্দিষ্ট ধর্মের লোক সেখানে যেতে পারে, মুসলিমরা কেন যাবে? মুসলিমরা যারা বলে আসামে, আসামে কেন মুসলিমরা যাবে? আসামের মাথাপিছু আয় বাংলাদেশের অর্ধেক, তো আমরা এই জায়গায় কি জন্য যাব আসামে? এবং ভারতে এমন একটা অবস্থা হয়েছে, পুশব্যাক, বাঙালিরা যেখানে হবে পুশব্যাক করছে। সত্তর বছর আশি বছর থেকে সেখানে বসবাস করছে, তাদের চোদ্দ পুরুষ কেউ বাংলাদেশে বসবাস করেনি, তা বাংলাদেশে পুশব্যাক করছে। সেটা আসামে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটা পশ্চিমবঙ্গ দেখতে পাচ্ছি। এবং আসাম যে আইনটা করলো, মানে মুসলিমদেরকে যেভাবেই হোক হয়রানি করতে হবে, মুসলিমরা যেন ভারত ছেড়ে দেয় সেই ব্যবস্থা তারা করতে চাচ্ছে। এগুলো আসলে মানে, এবং ভারতের যে অন্যান্য অঞ্চল আমরা দেখতে পাচ্ছি যে দিল্লিতে যারা বাঙালি বসবাস করছে, সেখানে প্রতিদিন তাকে সার্চ করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। আমরা হরিয়ানাতেও সেটা দেখলাম। মানে ভারত আস্তে আস্তে সাম্প্রদায়িক সম্প্রীতি দূরের কথা, উগ্র সাম্প্রদায়িকতার সর্বোচ্চ স্থানে পৌঁছে যাচ্ছে। গোটা বিশ্বকে ভারত সম্পর্কে সচেতন হতে হবে এবং ভারতকেও মনে রাখতে হবে এর ফলাফলটা কিন্তু ভালো হয় না। পৃথিবী এখন এককেন্দ্রিক নয়। আপনার সেখানে যেমন সংখ্যালঘু আছে, অন্যান্য দেশেও কিন্তু সংখ্যালঘু আছে। আপনারই কর্মকাণ্ডের ফলে অন্যান্য দেশে যারা সংখ্যালঘু আছে তাদেরকেও বিপদে পড়তে হচ্ছে। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। আমরা চাই গোটা বিশ্বের মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, মর্যাদার সঙ্গে বসবাস করছে করবে, কেউ কারো এই ধরনের উগ্র সাম্প্রদায়িকতা করবে না। ভারতকে সেদিক মনে রাখতে হবে, না হলে বিপদ কিন্তু তাদের উপরেও আসতে পারে। আর আপনার পাশে ভারত আছে, পাকিস্তান আছে, সেখানে যারা সংখ্যালঘু আছে তাদের উপর বিপদ আসতে পারে। মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে আপনার বিজনেস হয়, সেখানে বিপদ আসতে পারে। নানাভাবে কিন্তু আপনাকেও সাফার হতে হবে।